Hello friends, welcome to our another video. আজ আমরা দেখব কিভাবে আসল স্যামসাং এসএসডি চিনবেন। স্যামসাং এসএসডি আসল কিনা নকল তা চেনার উপায় জানতে প্রথমে যেটি যে সফটওয়্যারটি আপনার কম্পিউটারে ইনস্টল করতে হবে তা হলো স্যামসাং ম্যাজিশিয়ান। আমরা গুগলে গিয়ে সার্চ করব স্যামসাং ম্যাজিশিয়ান লিখে। স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যার ডাউনলোড করতে এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করে ডাউনলোড ফাইল অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আপনি যদি উইন্ডোজ ভার্সনটি ডাউনলোড করতে চান তাহলে উইন্ডোজ ভার্সনটি, ম্যাক চাইলে ম্যাক, অ্যান্ড্রয়েড চাইলে অ্যান্ড্রয়েড। যেহেতু আমরা উইন্ডোজে উইন্ডোজ ভার্সনটি ব্যবহার করছি সেক্ষেত্রে আমি উইন্ডোজ ভার্সনটি ডাউনলোড করব। সফটওয়্যারটি তিনশো ছিচল্লিশ এমবির একটি সফটওয়্যার। সফটওয়্যারটি ডাউনলোড করতে ডাউনলোড অপশনটিতে ক্লিক করুন। আমার সফটওয়্যারটি ডাউনলোড হতে শুরু করেছে। সফটওয়্যার ডাউনলোডটি শেষ হলে এটি কিভাবে ইনস্টল করবেন সে নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যারটি ডাউনলোড করার পরে এটি আমরা ইনস্টল করব। ইনস্টল করার ক্ষেত্রে ডাবল ক্লিক করলাম। যেহেতু আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে চাই সফটওয়্যারটি, সেক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করলাম এবং ওকে প্রেস করলাম। সফটওয়্যারটি ইনস্টল করতে কিছুটা সময় লাগবে। এখানে একটি মেসেজ শো করেছে। মেসেজটিতে লেখা আছে, are you a resident of a European country, মানে আপনি কি ইউরোপিয়ান কান্ট্রি থেকে? এখানে অবশ্যই আপনাকে নো সিলেক্ট করতে হবে, নো করতে হবে। এরপরে নেক্সট বাটনটিতে ক্লিক করবেন, I accept the agreement select করবেন, আবারও I accept the agreement দিয়ে আপনি চাইলে ডেস্কটপে একটি আইকন সিলেক্ট করতে পারেন, আইকন তৈরি করতে পারেন। এই ক্ষেত্রে এখানে টিক চিহ্ন দিতে হবে। দিয়ে নেক্সট ক্লিক করলাম। এবার ইনস্টল করব সফটওয়্যারটি। সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে।
সফটওয়্যারটি ইনস্টলটি সম্পন্ন হয়েছে। এবার আমরা সফটওয়্যারটি রান করব। সফটওয়্যারটি রান হয়েছে। যদিও আমরা স্যামসাংয়ের এসএসডি ব্যবহার করছি না, কিন্তু কিভাবে স্যামসাংয়ের অরিজিনাল এসএসডিটি চিনবেন সেটি জানতে হলে আপনাকে ড্রাইভ ডিটেলসে ক্লিক করতে হবে। ড্রাইভ ডিটেলসে ক্লিক করলে এখানে যে সিরিয়াল নাম্বারটি আছে, আপনার যে স্যামসাংয়ের এসএসডি কিনছেন সেটি সিরিয়ালটি শো করবে। ইভেন এমনকি এর নিচে জেনুইন লেখাটি জেনুইন লেখাটিতে লেখাটি শো করবে। আর আপনার ইন্টারফেসে আপনার এসএসডি স্যামসাংয়ের জেন থ্রি না ফোর এটি দেখাবে। যেহেতু আমার এসএসডি এখানে জেন থ্রি, এজন্য জেন থ্রি শো করছে। এখন প্রশ্ন হলো, নকল স্যামসাং এসএসডি কিভাবে চিনব? স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যারটি ওপেন করার পরে আপনি যখন ড্রাইভ ডিটেলসে ক্লিক করবেন, তখন নকল যদি স্যামসাং এসএসডি হয় সেক্ষেত্রে আপনার এই রকম ইন্টারফেস আসবে এবং সিরিয়াল নাম্বারের নিচে লেখা থাকবে কাউন্টারফিট। অপরদিকে জেনুইন স্যামসাং এসএসডি হলে যে মেসেজটি পাবেন সেটি হচ্ছে সিরিয়াল নাম্বারের নিচে জেনুইন লেখাটি থাকবে। এদিকে ইন্টারফেসে আপনার স্যামসাংটি এসএসডিটি জেন থ্রি না জেন ফোর সেটিও শো করবে। এটি মাদারবোর্ডের মাদারবোর্ডের পরে ডিপেন্ড করবে। আপনার মাদারবোর্ড যদি জেন ফোর সাপোর্টেড হয় তাহলে অবশ্যই জেন ফোর লেখাটি শো করবে, যদি না সাপোর্ট হয় তাহলে আপনার জেন ফোর এসএসডিটিও জেন থ্রি লেখা শো করবে। এভাবে আপনি আপনার স্যামসাংয়ের আসল এসএসডিটি চিনতে পারবেন। অবশ্যই কেনার আগে স্যামসাং এসএসডিটি জেনুইন কিনা কিংবা অরিজিনাল কিনা এটি চেক করে তারপরে কিনুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাথে থাকবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।